হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা একটা অবাক করা গল্প বলবো। ভাবুন তো, আপনার ফ্রিজে থাকা খাবার হয়তো আপনার চেয়ে অনেক পুরানো। হ্যাঁ, ঠিক শুনেছেন। মধু, পনির, এমনকি টিনজাত খাবার শত শত বছর টিকে থাকতে পারে। চলুন এই খাবারের রহস্য জানি। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটা টিপে দিন। প্রথমে কথা বলি মধু নিয়ে। আপনার বাড়ির ফ্রিজে থাকা মধু হয়তো তিন হাজার বছর আগের হতে পারে। জানেন কেন? মধু এমন একটা খাবার যা কখনো নষ্ট হয় না। এর মধ্যে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আছে। মধুতে পানি খুব কম, আর এটি এত মিষ্টি যে জীবাণু বাঁচতে পারে না। প্রাচীন মিশরের পিরামিডে আর্কিওলজিস্টরা মধু পেয়েছিল, যা তিন হাজার বছরের পুরানো। আর মজার কথা, সেই মধু এখনও খাওয়া যায়। মধু মৌমাছিরা ফুল থেকে সংগ্রহ করে। তারা এটি তাদের পেটে প্রক্রিয়া করে মৌচাকে জমা করে। মিশরীয়রা মধুকে খাবার, ওষুধ, এমনকি মমি বানানোর জন্য ব্যবহার করত। এই গল্প শুনে অবাক লাগছে, তাই না? এবার আসি পনিরের কথায়। কিছু পনির একশো বছরেরও বেশি সময় ভালো থাকে। জানেন, পনির তৈরি হয় দুধ থেকে, আর এটি গুহায় বা ঠান্ডা জায়গায় রাখলে অনেক দিন টিকে। ইউরোপে কিছু পনিরকে বছরের পর বছর পাকানো হয়। এই পনিরের স্বাদ আরও গাঢ় হয়।